আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনর ব্র্যান্ডের নতুন একটি স্মার্টফোন Honor X7c। এর ডিজাইন সম্পর্কে বলতে গেলে সেম বাজেটের মধ্যে আপনারা অন্যান্য ব্র্যান্ডের যে ফোনগুলো রয়েছে অ্যাজ ইউজুয়াল একই রকম, তবে এই ফোনটিতে রয়েছে স্পেশাল এবং ইউনিক কিছু যা এই ফোনটিকে এক ভিন্ন রূপ দান করেছে। রেয়ার প্যানেলে অ্যাকুলেদার ব্যবহারের কারণে এই ফোনটিকে কিন্তু ইউনিক লাগছে। বক্সের মধ্যে smartphone, back cover, cable, adapter ও থাকছে কিছু গাইডলাইন। ফোনটির বটমে রয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন, 3.5 mm এর জ্যাক, আইআর ব্লাস্টার, এছাড়াও ভলিউম বাটন, পাওয়ার বাটন ও সিম ট্রে রয়েছে এবং হোম বাটনটি স্ক্যানার ফিঙ্গারপ্রিন্ট হিসেবে কাজ করবে, যেটা খুব ফাস্ট এবং অ্যাকুরেট। এছাড়াও ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক পেয়েছি। এবারে প্রসেসর সেকশন, যেখানে পাচ্ছেন স্ন্যাপড্রাগন 685 এর প্রসেসর, যেখানে আপনার ব্যাটারি বার্ন কম হবে এবং বাকি মাল্টিটাস্কিং গুলো ঠিকঠাক কাজ করতে পারবেন এবং আপনি এই বাজেটের মধ্যে যে গেমিং পারফরমেন্স পাওয়ার কথা ছিল তার থেকে বেশিই পাবেন। এছাড়াও রয়েছে 6.77 ইঞ্চি আইপিএস ডিসপ্লে, সাথে থাকছে 120 হার্জের রিফ্রেশ রেট, প্রোটেকশনে পাচ্ছেন টেম্পার্ড গ্লাস। মেইন ক্যামেরা পেয়ে যাচ্ছেন 108 মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা এবং সেকেন্ডারি লেন্স হিসেবে পাচ্ছেন 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর এবং সেলফি ক্যামেরাতে পাচ্ছেন 8 মেগাপিক্সেল। এছাড়াও রয়েছে 6000 এমএএইচ ব্যাটারি, যা আপনি 35 ওয়াটের চার্জার দিয়েও চার্জ করে নিতে পারবেন। ভালো বিষয়টি হচ্ছে আপনি এই ডিভাইসটিতে সবকিছু রান করেও 1 থেকে 1.5 দিনের মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন। বর্তমানে এই ডিভাইসটি আপনি পেয়ে যাচ্ছেন RM Trading ইন্টারন্যাশনালে, যেখানে থাকছে 2 বছরের ওয়ারেন্টি এবং 10 দিনের রিপ্লেসমেন্ট, সাথে থাকছে 33টি ব্যাংকে ইএমআই এর সুবিধা এবং এক্সচেঞ্জের সুযোগ। সরাসরি দেখে শুনে পারচেস করতে চলে আসুন আমাদের বসুন্ধরা সিটির আউটলেটে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে ভিজিট করুন www.rmtibd.com এই ওয়েবসাইটে।